আজকের এই কাহিনীটি কোনো ভৌতিক গল্প সামগ্রিক কাহিনী নয়, এটি লেখকের জীবনের একটি বাস্তব অভিজ্ঞতার কাহিনী। কাহিনীটি আমরা সংগ্রহ করেছি ইন্টারনেটে শেয়ার করা লেখকের নিজস্ব একটি প্রতিবেদন থেকে, যেখানে আজকের এই গল্পের লেখক শিবাশিস পাল তার নিজের জীবনে ঘটে যাওয়া একটি ঘটনাক্রম প্রতিবেদন আকারে প্রকাশ করেছেন। তাই আজকের এই নিবেদনটিকে ঠিক গল্প নয়, একটি অভিজ্ঞতামূলক কাহিনী রূপেই আপনাদের সামনে তুলে ধরছি। শুরু করছি লেখক শিবাশিস পালের জীবনের একটি অভিজ্ঞতার কাহিনী। 20 বছর আগের কথা। তখন আমি কোয়ালিটি কন্ট্রোল সুপারভাইজার হিসেবে হলদিয়াতে একটা কারখানায় কাজ করি। শিফটে ডিউটি করি। শপে আমার সাথেই প্রোডাকশন সুপারভাইজার হিসেবে সিদ্ধার্থ কাজ করে। দুজনেই একই বয়সী আর শিফট একসাথেই পড়ে রোস্টার হিসেবে। খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিলাম। শপে ঝগড়াঝাটি করি, ও প্রোডাকশনে আর আমি কোয়ালিটিতে। অ্যাসেম্বলিতে ডিউটি। শিফট শেষে আবার দুজনে সিগারেট কাউন্টার শেয়ার করি, গল্পগুজব করি। যাদবপুরে তার বাড়ি, শনিবার বাড়ি চলে যায়। ঘরে বউ আছে, কোথাও একটা মাস্টারি করে। বি শিফটে আমাদের প্রোডাকশন 8টার দিকে শেষ হয়ে যেত। নর্মসের প্রোডাকশন ওয়ার্কার্সরা তাড়াতাড়ি কাজ শেষ করে যে যার বাড়ি চলে যেত। অত বড় অ্যাসেম্বলি ফাঁকা হয়ে যেত। সুপারভাইজার রুম ছিল একটাই, দুদিকে দুটি টেবিল চেয়ার। একটাতে ও বসে শিফট প্রোডাকশন রিপোর্ট লিখত আর আমি কোয়ালিটি রিপোর্ট লিখতাম। কাজ শেষে দুজনে একসাথে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরতাম। কাছাকাছি থাকতাম ভাড়া বাড়িতে। মাঝে 2 সপ্তাহের জন্য ব্যাঙ্গালোর প্ল্যান্টে আমি ট্রেনিং নিতে গেলাম। ব্যাঙ্গালোরে যাওয়ার আগে আমাকে বলেছিল ওর জন্য চন্দন কাঠ এনে দিতে। ব্যাঙ্গালোরের সরকারি এম্পোরিয়ামে ভালো পাওয়া যায়, তার বউয়ের দাবি। ব্যাঙ্গালোরে থাকতেই সিদ্ধার্থকে নিয়ে হৃদয় বিদারক খবর পেলাম। ডিউটি যাওয়ার সময় ট্রাকের ধাক্কায় স্পট ডেড। ভীষণ দুঃখ পেলাম, ফিরতেও পারলাম না। ট্রেনিং চলছে, শেষ দেখাটাও হলো না। বিরাট আক্ষেপ থেকে গেল। মাসখানেক পরের কথা, বি শিফট ডিউটি, প্রোডাকশন শেষ। রাত 9টার সময় আমি ওই সুপারভাইজার রুমে একা বসে খাতা সারছি। কেউ কোথাও নেই। অ্যাসেম্বলির লাইট নেভানো। প্রোডাকশন শেষে এনার্জি সেভিং করা হয়। শুধু সুপারভাইজার রুমে আলো জ্বলে। নতুন প্রোডাকশন সুপারভাইজার এখনও জয়েন করেননি। অন্য সেকশনের সুপারভাইজার আসে, প্রোডাকশনের খাতা তার অফিসে নিয়ে চলে যায়, সেখানেই খাতা সারে।
মাঝে উঠে একবার বাথরুমে গেলাম। ফিরে রুমে ঢুকতে গিয়ে দেখি সিদ্ধার্থ চেয়ারে বসে এক মনে প্রোডাকশন রিপোর্ট লিখছে, মুখে ছোট চারমিনার সিগারেট জ্বলছে। আমার পায়ের শব্দ শুনে মুখ তুলে তাকালো, বাঁ হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। শিরদাঁড়া দিয়ে হিম শীতল স্রোত বয়ে গেল। 10টার দিকে নাইট শিফটের লোক ঢুকলো। তাদের সাথে ভয়ে ভয়ে সেই রুমে গিয়ে দেখলাম কেউ নেই। আমাকে শেষ দেখা দিয়ে গেল। হাত বাড়িয়েছিল চন্দন কাঠের টুকরোর জন্য। পরে আমি দেখা করে কলকাতায় তার স্ত্রীর হাতে চন্দন কাঠ দিয়ে এসেছি। আপনারা হয়তো অবিশ্বাস করবেন, আমি নিজে সায়েন্স গ্র্যাজুয়েট, ভূতে বিশ্বাস করতাম না, কিন্তু এই ঘটনার পর আমার মত সম্পূর্ণ পাল্টে গিয়েছে। শুনছিলেন একটি প্রতিবেদন থেকে গৃহীত শিবাশিস পালের লেখা তার জীবনের একটি বাস্তব অভিজ্ঞতার কাহিনী। গল্প পাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। এই ধরনের আরও গল্পের দ্রুত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।